আসসালামু আলাইকুম। এখানে এত মানুষ জড়ো হয়েছে কেন জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। জাস্ট আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এই মুহূর্তে আমি কিন্তু যেই জায়গায় রয়েছি, আসেন, মানে চিন্তা করেন, এখানে নারী পুরুষ সকলেই, বাচ্চারা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবাই রয়েছে। চিন্তা করেন, ব্যতিক্রম একটা মানুষ দেখলাম, মানে বাংলাদেশে এই প্রথম আজব একটা গাড়ি তিনি বানিয়ে রীতিমতো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। আমরা দেখতে পাচ্ছেন গাড়িটা এখন চলবে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখাবো। একটু দেখেন গাড়িটা, জাস্ট আপনি একটু দেখলে অবাক হয়ে যাবেন। এ নিয়ে এখন ঘুরাবে, হ্যাঁ এখন ঘুরাবে। চিন্তা করেন, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, মাই গড, এই গাড়িতে এই গাড়িতে এত কত লক্ষ টাকা খরচা করেছে, যা আপনারা রীতিমতো শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। গাড়িটার অবস্থা দেখেন, দেখেন, চিন্তা করেন, গাড়িটা এত সুন্দর দেখা যাচ্ছে। আমরা এই গাড়ির সম্পর্কে এলইডি টিভি আছে, এলইডি টিভি আছে, ওই যে দেখতে পাচ্ছেন এলইডি টিভি আছে, এলইডি টিভি আছে, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি আছে, দেখতে পাচ্ছেন। ফ্যান আছে চারটা না পাঁচটা ফ্যান আছে, পাঁচটা ফ্যান আছে। আবার সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। দেখেন পিছনের অংশটা দেখতে পাচ্ছেন, পিছনের অংশটা দেখতে পাচ্ছেন। আবার গান চালায় দিছে, গান চালায় দিছে। আস্তে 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 পিছন পিছন গাড়ি আছে। কি কাশ? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখেন এখানে এত পরিমাণে মানুষ ভিড় জমিয়েছে। চিন্তা করেন, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, এই গাড়িটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। যারা যেখান থেকে দেখছেন, পিতলের যে পাতিলটা একটু দেখেন, এই পিতলের পাতিলটা আর এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা বানাতেই শুধুমাত্র এটা দামই নিয়েছে চৌচল্লিশ হাজার টাকা। আর ও পুরো এলাকা গরম করে লাইতেছে, দেখছেন? হই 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 হই। আন্নান সামনে সামনে কাট দাও, কাট।